সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যা চেষ্টার মামলায় আওয়ামী লীগ সমর্থক চৌষট্টি আইনজীবীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। রবিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদের মধ্যে তিনজন পালিয়ে যাওয়ায় একষট্টি জনকে কারাগারে পাঠানো হয়েছে। একই সঙ্গে এ মামলায় উনিশ জনের জামিন মঞ্জুর করেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের হামলা, আইনজীবীদের চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আওয়ামী লীগপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়। পরে একশো পনেরো জন আইনজীবী উচ্চ আদালত থেকে আট সপ্তাহের জামিন নেন। জামিনের মেয়াদ সোমবার শেষ হবে। এজন্য হাইকোর্ট থেকে জামিন পাওয়া তিরাশি জন আদালতে আত্মসমর্পণ করে জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত উনিশ জনের জামিন মঞ্জুর করেন। এছাড়া চৌষট্টি জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন। শুনানিতে আসামি পক্ষ থেকে বলা হয়, তারা উচ্চ আদালত থেকে জামিন নিয়েছেন, জামিন নিলে পলাতক হবেন না। রাষ্ট্রপক্ষ থেকে জামিন আবেদনের বিরোধিতা করা হয়। আসামিদের জামিন আবেদন নাকচ করে চুরাশি জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। তবে তিনজন আদেশ শুনে আদালত থেকে পালিয়ে যাওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
মামলা, হত্যা চেষ্টা মামলা এবং আপনার ভীষণ আইনের মামলা, এই মামলা চুরির মামলা এবং এই মামলা গুরুতর জখম করার মামলা। এই মামলায় আসামিরা হাইকোর্ট ডিভিশন থেকে তারা প্রায় তিরাশি জন আইনজীবী তারা আগাম জামিন নিয়ে আসে। আজকে আগাম জামিন নিয়ে এসে মহানগর আদালতে তারা জামিনের প্রার্থনা করে। এই জামিনের প্রার্থনা করাকালে তারা তাদের পক্ষের আইনজীবীরা এবং তারা নিজেরা এই মামলায় জামিনের পক্ষে তাদের শুনানি করে। প্রসিকিউশন পক্ষে এবং চিফ প্রসিকিউটর হিসাবে আমি এবং আমাদের আরও অন্য প্রসিকিউটররা ছিল, তারা আমরা মা তাদের জামিনের বিরোধিতা করি এবং তাদের জামিন বিরোধিতার সপক্ষে আমরা আমাদের বক্তব্য তুলে ধরি। এবং আমরা আমাদের ওই দিন চার তারিখে যে ঘটনাগুলো ঘটেছিল তাদের যে ভিডিও ফুটেজ, ছবি, সেগুলি আমরা আদালতে উপস্থাপন করি এবং বিভিন্ন মেডিকেলের কাগজপত্র আমরা আদালতে উপস্থাপন করি। আদালত উভয়ের বক্তব্য শোনার পরে মামলার মূল নথি পর্যালোচনা করে মেডিকেল এবং বিভিন্ন ছবিগুলো দেখে আদালত উভয় পক্ষের বক্তব্যের পর যারা মহিলা আইনজীবী ছিল, মহিলা অ্যাকিউজ ছিল, আসামি ছিল, তাদেরকে জামিন মঞ্জুর করেন। আর একজন বয়স্ক আইনজীবী ছিল, তারও জামিন মঞ্জুর করেন। আর তিরাশি জনের মধ্যে প্রায় তার উনি এগারো জনের জামিন মঞ্জুর করেন। আর বাকি বাহাত্তর জন আইনজীবী তারা আসামিকে তারা তিনি সিডাব্লিউ বলে জেল হাজতে প্রেরণ।
এদিকে জামিন শুনানি ঘিরে আদালত প্রাঙ্গণে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়। তবে আইনজীবীদের কারাগারে নেওয়ার সময় জয় বাংলা স্লোগান দিতে দেখা যায়। শেখ ফরিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মাহিম মোস্তাফিজ, কালের কণ্ঠ।